আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো পরিবারে ফ্যামিলি সবাই আমরা প্ল্যান করলাম যে আজকে মাছ ধরে এনে মাছে গ্রিল করব, তারপর মুরগি গ্রিল করব, সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করব, একটু আনন্দ করব। তো দেরি না করে সবাই চলে আসলাম আমাদের খামারে মাছ ধরার জন্য। তো ওরা তো কখনো মাছ ধরেনি আর জেলেও পায়নি, সেজন্য ওরা নিজেরাই নেমে গিয়েছিল মাছ ধরার জন্য, কিন্তু মাছ ধরতে পারতেছে না, কারণ ওরা তো কখনো মাছ ধরেনি। দেখুন কিভাবে মাছ ধরতে চাইতেছে, আর মাছ কিন্তু লাফায় লাফায় অন্যদিকে চলে যাইতেছে, মাছ ধরতে পারতেছে না। প্রায় কয়েক ঘন্টার পর কয়েকটা মাছ ধরে নিয়ে আসে। আর নিজের হাতে মাছ ধরার মজাই কিন্তু আলাদা। আমরাও ছোটোবেলায় কিন্তু মাছ ধরেছি, আপনারাও ধরছেন কিনা জানি না, কিন্তু মাছ ধরতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছগুলো নিয়ে এসে পরিষ্কার করে এখন আমি মাছগুলো ম্যারিনেট করে নিব। গ্রিলে মশলা সব মশলা অ্যাড করে তারপর ম্যারিনেট করে রাখবো। বেশিক্ষণ ম্যারিনেট না করলে আবার গ্রিলটা খেতে ভালো লাগে না। আর ফ্যামিলি সবাই একসাথে তো অনেক মানুষ, তো এক একজনে এক এক কাজ করতেছে, কেউ মাছ কাটতেছে, কেউ মশলা অ্যাড করতেছে, কেউ আবার কয়লা আনতেছে, কেউ ছাদে নিয়ে যাইতেছে, মানে সবাই সবাই কিন্তু ব্যস্ত, এক একজনকে দিয়ে এক এক কাজ করাচ্ছি। তো মশলাগুলো এখন মাখানো হয়ে গেছে, এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। ওইদিকে আবার মুরগি বাজার থেকে নিয়ে এসেছে।
এইখানে 4টা মুরগি নিয়েছি, যেহেতু ফ্যামিলি সবাই একসাথে, পরিবারের লোক বেশি, সেজন্য 4টা মুরগি নিয়েছি। আর মাছ বেশি ধরতে পারিনি, মিডিয়াম সাইজের মাছ 7টার মতো হবে। তো এখন মুরগিগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
তো মুরগি কাটাই ছিল, এখন মুরগিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতেছে। তো মুরগিগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর ধুয়ে নিয়ে তারপর আবার গ্রিলে মশলা দিয়ে মুরগিগুলোও ম্যারিনেট করে রাখবো। তো ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেজন্য দুঃখিত। ওই মাছের মতোই কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখলাম। ম্যারিনেট করে রাখার পর এখন আমরা ছাদে নিয়ে এসে মুরগিগুলো গ্রিল করছি। তো একজনে বাতাস করছে, একজনে কয়লা নাড়তেছে, তো এক একজনে এক এক কাজ। কিছুক্ষণ পর পর আবার পাল্টিয়ে পাল্টিয়ে এক একজনে বাতাস করতেছে। খুবই আনন্দ করলাম, খুবই ভালো লাগলো। তারপর ছাদে লাইটও জ্বালিয়ে দিয়েছিলাম, দেখুন।
এই মাছের গ্রিল আর হচ্ছে গিয়ে মুরগি গ্রিল করতে করতে আমাদের প্রায় রাত 1টা বেজে গিয়েছিল। তো বাচ্চারা তো ঘুমিয়ে যাবে, সেজন্য বাচ্চাদেরকে আগে খাইয়ে নিয়েছিলাম, ওরা আগে খেয়ে নিয়েছিল, কারণ বাচ্চারা এত রাত্র পর্যন্ত জেগে থাকতে পারে না, সেজন্য সবাই একসাথে খেতে পারেনি। বাচ্চাদেরকে আগে খেয়ে নিয়েছিল, তারপর ওরা ঘুমিয়ে পড়ছে, সেজন্য একসাথে খেতে পারিনি, কিন্তু অনেক আনন্দ হয়েছে। তারপর ওরা আবার মুরগি ভাজতেছে, আমরা ওইদিকে পরোটা বানিয়েছিলাম, কারণ এত রাত্রে তো আর নান রুটি পাওয়া যাবে না হোটেল থেকে, সেজন্য ঘরেই পরোটা বানিয়েছিলাম। আর
তো এরকম গ্রিল পার্টি আমরা প্রায় ফ্যামিলি সবাই মিলে করে থাকি, সবাই মিলে প্রায় মাঝে মাঝে এরকম গ্রিল করি, নিজেরা ফ্যামিলি সবাই মিলে একসাথে খেয়ে থাকি। পৃথিবীতে কতদিন আর বেঁচে থাকবো, সবাই একসাথে মিলেমিশে থাকাটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আমাদের এই গ্রিল পার্টি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।